আর সব যদি আমরা মনে করি যে সারা পৃথিবীতে যে আমাদেরকে নেতৃত্ব দেয় আমেরিকার, তাকে মনে করি সে আমাদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেইভাবে তিনি মানুষকে মূল্যায়ন করেন না, তিনি মানুষকে মূল্যায়ন করেন তার তাকওয়া দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কে কত সুন্দর, কে কত লম্বা, কে কত টাকাওয়ালা, কে কত পয়সাওয়ালা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এগুলা কিছুই দেখি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারে ওই মানুষটাই সব চাইতে শ্রেষ্ঠ যে তোমাদের মধ্যে তাকওয়ার দিক দিয়ে যে ব্যক্তি সব চাইতে সেরা, ওই মানুষটাই আমি আল্লাহর কাছে সব চাইতে সেরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, টাকা পয়সাওয়ালা, ধন সম্পদ, অঢেল ধন সম্পদওয়ালা, সুন্দর সুদর্শন আমার কাছে মূল্যবান নয়। যদিও তুমি সুন্দর না হও, কালো হও, যদিও তুমি একটা গোলাম হয়, যদিও তুমি হাবশি বংশের হও, যদিও তুমি নাকি তোমার কোনো অস্তিত্ব নেই, যদিও তোমার কোনো টাকা পয়সা নেই, তুমি একটা রিক্সা চালক, তুমি একটা ভ্যান গাড়ি চালানেওয়ালা, কিন্তু তোমার মধ্যে যদি তাকওয়া থাকে, তুমি আমার কাছে বান্দা এই পৃথিবীর সমস্ত রাষ্ট্রীয় নেতাদের চাইতে তুমি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে আমাদের বিচারটা আমাদের চেহারা দিয়ে হয় না, আমাদের সৌন্দর্য দিয়ে হয় না, আমাদের টাকা পয়সা দিয়ে হয় না। যার অন্তরে আল্লাহর ভয় থাকে, যে যত বড় তাকওয়াবান, যে যত বড় ফরেজগার, আমার আল্লাহর কাছে সেই মানুষটা সব চাইতে সেরা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়াতে মনে করি অমুকে সেরা, তার সাথে তার কাছে কোটি কোটি টাকা আছে, আল্লাহ তার দিকে তাকান না। একটা রিক্সাওয়ালা সে প্রতিদিন রিক্সা চালায়, কিন্তু আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর ভয়ে আল্লাহর নিষেধ কোনো কাজ করে না, আল্লাহর যেই সমস্ত আদেশগুলো রয়েছে সে কোনোটা বাদ দেয় না, সবগুলো আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই রিক্সাওয়ালার মূল্য সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরপরে হলো তাকওয়া হলো সত্যিকারে মুসলমানের পরিচয়। সত্যিকারে মুসলমান আমরা কিভাবে চিনব? তাকওয়া হলো সত্যিকারের মুসলমানের পরিচয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আর খবরদার তোমরা পথ থেকে পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু কেউ মৃত্যুবরণ করো না। তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
সম্মানিত উপস্থিতি, সত্যিকারের মুসলমান, পরিপূর্ণ মুসলমান কিভাবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের শুরুতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো, যদি আল্লাহর ভয় তোমাদের অন্তরে লালন করতে পারো, সঠিকভাবে ভয় করতে পারো, তাহলেই তোমরা সত্যিকারের মুসলমান হতে পারবে। আর যখন তুমি সত্যিকারের মুসলমান হবা, তখন কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার আর কোনো কোথাও বাধা লাগবে না, তোমার কোথাও কোনো ধরা খাওয়া লাগবে না। আর যদি সত্যিকারে মুসলমান না হয়, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো, তাহলে তোমাদের সাথে এই কবর কিন্তু ভালো আচরণ করবে না। আর যে ব্যক্তির কবরের মধ্যে যে ব্যক্তি ঠেকে যাবে, তার প্রত্যেকটা পদে পদে ওই ব্যক্তিটা আটকে যাবে, শেষমেশ তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। এই জন্য তাকওয়া হলো সত্যিকারের মুসলমানের পরিচয়। যার মধ্যে তাকওয়া আছে সেই মানুষটা পরিপূর্ণ মুসলমান। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু কেউ মৃত্যুবরণ করো না। এজন্য সম্মানিত উপস্থিতি, সত্যিকারে মুসলমান হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে, তাহলে আমরা সত্যিকারে মুসলমান হতে পারবো। তাকওয়ার আরেকটা গুরুত্ব হলো, তাকওয়া হলো সফলতা ও জান্নাত লাভের অন্যতম মাধ্যম। সফলতা ও জান্নাত লাভের অন্যতম মাধ্যম হলো তাকওয়া। কেননা যে ব্যক্তি তাকওয়া অর্জন করে তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাকওয়ার বরকতে তাকে জান্নাত নামক এই জান্নাত দিয়ে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন বলি সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাকওয়া যে ব্যক্তির মধ্যে তাকওয়া অর্জন করতে পারবে যে ব্যক্তি, সে কখনো কি গুনাহের কাজ করতে পারে না। যে তাকওয়া অর্জন করে, যার মধ্যে তাকওয়া থাকবে, সে কখনো গুনাহ করতে পারে না, তার দ্বারা গুনাহ হইতে পারে না, আর তার দ্বারা সে কখনো নেকের কাজ ছাড়তে পারে না, সে গুনাহ তার দ্বারা কখনো হতে পারে না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সেটা হলো এরকম যে এক চোর, একটা ছাত্র, সে শিক্ষকের কাছে পড়তেছে। তো শিক্ষক বলল যে, বাবা, তোমরা আমার এখান থেকে যখন পড়ালেখা শেষ করে যাবা, যাওয়ার পর তোমরা তোমাদের বাবার যে পেশাটা আছে সেই পেশাটার উপর তোমরা আমল করবা।
বললেন যে এখান থেকে পড়ালেখা শেষ করে যখন কর্মজীবনে যাবা, তখন তোমরা তোমাদের বাপের পেশাটার উপর আমল করবে। তো ওই ছাত্র যখন পড়ালেখা শেষ করে গেলেন, তখন সে তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা, আমার বাবা কি কাজ করত? তার মা বলল যে, বাবা, তোমার বাবা তো মারা গেল, এতটা বছর হয়ে গেল, কখনো তুমি জিজ্ঞাসা করলা না, আজকে হঠাৎ করে কেন তুমি তোমার বাবা কি করতো সেটা জিজ্ঞেস করলে? ওই ছাত্র বলে, মা, আমি যেখানে পড়ালেখা করেছি আমার শিক্ষক, আমার ওস্তাদ বলেছে আমরা পড়ালেখা করে যেন যেয়ে আমাদের বাবার পেশাটার উপরে কাজ করি, আমল করি, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম। তখন তার মা বলল, বাবা, তোমার বাবা তো পেশায় ছিল একটা চোর, তোমার বাবা একটা চোর ছিল। কি ছিল? চোর। সম্মানিত উপস্থিতি, হাস্যের বিষয় যে একটা চোর ছিল। আমাদের সাবেক রাষ্ট্রপ্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও বললেন যে সমস্ত সকল দেশের বিভিন্ন দেশের রাজা প্রজারা তাদের দেশের মধ্যে স্বর্ণের খনি পায়, তারা টাকার, তারা স্বর্ণের খনি পায়, রূপার খনি পায়, তেলের খনি পায়, আর আমি পেলাম একটা চোরের খনি, চোরের খনি পেয়েছি। কেন বললেন তিনি এই কথা? তিনি বললেন যে মানুষ 7.5 কোটি, কম্বল আনলাম 7.5 কোটি, আমার কম্বলটা কোথায়, আমারটা কেন নাই? তিনি বললেন, আমি পেলাম একটা চোরের খনি। তো সম্মানিত উপস্থিতি, যদি তাদের মধ্যে তাকওয়া থাকতো তাহলে কি এই কাজ করা তাদের দ্বারা সম্ভব হতো? সম্ভব হতো না। এই কাজ তাকওয়াবান লোক করতে পারে না। আমি আর আপনি আমরা সকলে জানি একটা বালিশের কভারের দাম 84,000 টাকা। কি জানেন না সকলে? একটা বালিশের কভারের দাম 84,000 টাকা। এগুলা কিসের জন্য? তাকওয়ার অভাবে। তাকওয়া না, এই জন্য। তাকওয়ার অভাবের কারণে আবার আমরা বিভিন্ন সময় শুনতে পাই যে ছাদের মধ্যে রডের বদলে রড দেওয়া হয় না, রডের বদলে দেওয়া হয়েছে বাঁশ। এগুলা কি জন্য? সবগুলা তাকওয়ার অভাবের কারণে হয়। যদি মানুষগুলার মধ্যে তাকওয়া থাকতো তাহলে সে কখনো ছাদের মধ্যে রডের বদলে বাঁশ দিতে পারে না। যদি তাকওয়া থাকতো সে কখনো চুরি করতে পারে না। তাকওয়া থাকলে সে কখনো আল্লাহর নাফরমানি কোনো গুনাহের কাজ করা তার দ্বারা সম্ভব নয়। তো বলতেছিলাম যে বললেও তোমার বাবা তো ছিল পেশায় একজন চোর। এখন সে চিন্তা করল, সে বলল, যাক অসুবিধা নেই, আমিও চুরি করব, বাকি আমার শিক্ষক বলেছেন যা তোমার বাবার পেশার উপর আমল করবে আর ভয় করবে আল্লাহকে।
আর ভয় করবা কাকে? আল্লাহকে। সম্মানিত উপস্থিতি, যখন এই কথা বললো যে তোমার বাবা তো ছিল পেশায় একজন চোর, সে বলল যাক অসুবিধা নাই, আমিও চুরি করব, কিন্তু ভয় করব কাকে? আল্লাহকে। তখন সে চিন্তা করলো যে আমি আমার পাশের একটা বাসায় চুরি করব। তিনি যখন এটা ঠিক করলেন যে চুরি করবেন, হঠাৎ তার মনে আল্লাহর ভয় জেগে উঠলো। সে বলল না, সে পাশের বাসাটা তো হলো, সে পাশের বাসা তো হলো একটা এতিমের বাড়ি, এতিমের ঘর, এতিমের বাড়িতে চুরি করা এটা তো তাকওয়ার পরিপন্থী, এটা করা যাবে না।
বুকের লগে।
সে তখন আর চুরি করতে পারে না। আজকের সমাজে আমরা যদি তাকাই, আমাদের সমাজে এমন অসংখ্য অগণিত লোক রয়েছে যারা